গাইস ক্যামেরাটা ওপেন করে দিয়েছি, দেখতে পাচ্ছ জঙ্গলটা কতটা ভয়ানক গাইস। এই দিক থেকে আওয়াজটা এসেছিলো, আমি বুঝতে পারিনি। কাঁকড়া ধরতে ধরতে দেখতে পাচ্ছ কাঁকড়া ধরতে এসেছিলাম আমি হাফ প্যান্ট পরে। কাঁকড়া ধরতে ধরতে গাইস এদিক থেকে একটা আওয়াজ আসছে, আমি বুঝতে পারছি না আওয়াজটা কোন দিক দিয়ে এসছে, ঠিক আছে। জঙ্গলটা এতটা ভয়ানক আর আমি একা এসেছি, দেখতে পাচ্ছ কতটা ভয়ানক এখানকার জঙ্গলটা, বিশাল ভয়ানক গাইস, গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই দেখো আওয়াজটা আসছে, আওয়াজটা আসছে, আওয়াজটা ওই দিক দিয়ে আসছে। এ কে আপনি? হ্যালো, এই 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 ওখানে কে গাছ লড়াচ্ছে, কে গাছ হলাচ্ছে, গাছ হলাচ্ছে। এই ওখানে ওখানে কে কে? হ্যালো, এ কে ওখানে? হ্যালো, এই জায়গাটা কে গাছ হলাচ্ছে? এই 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 গাইস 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 কি কে গাছ হলাচ্ছে শুনতে পাচ্ছ? ওই দিক থেকে কে গাছ হলাচ্ছে? এ হ্যালো, কে আছো এখানে? হ্যালো, কে গাছ হলাচ্ছে গাইস? কে আপনি? হ্যালো, ভয় দেখাচ্ছেন কেন এভাবে? হ্যালো গাইস, ভীষণ ভয় লাগছে, কি করবো বুঝতে পারছি না গাইস। আমি মানে ওইরকম আওয়াজটা শুনে গাইস ক্যামেরাটা ওপেন করেছি গাইস, বুঝতে পারিনি গাইস এরকম কিছু আছে ভেতরে সত্যিকারে। এই কাকে দেখা যাচ্ছে আমরা ওখান থেকে? না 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 গাইস, এতটা ভয় পেয়ে গেছি গাইস, যেটা সেটাকে আমি ভয় উল্টো পাল্টা ভাবছি, বুঝতে পারছি না। আওয়াজটা এসছে তাই এটা শুনতে পেয়েছি ভালো একদম স্পষ্ট করে, কিন্তু গাইস কি আওয়াজ করছে বুঝতে পারছি না। হয়তো কোনো কেউ আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি তো এত ভয় পাওয়ার এত সহজ এত সহজে ভয় পাবো না। এ কে ওখানে? হ্যালো, এই দিক থেকে আওয়াজটা আসছে। এ হ্যালো, কে ওখানে? এই গাছটা হলো, গাছটা হলো, এই গাছটা হলো এক্ষুনি। এ কে আপনি? হ্যালো, এরকম ভয় দেখাচ্ছেন কেন? হ্যালো, আর এত রাতে এখানে কি করছেন? হ্যালো গাইস, এখন প্রায় দশটা বাজতে যায় গাইস, এত রাতে দেখতে পাচ্ছ পুরো ধুধু অন্ধকার। দেখতে লাইটটা যদি বন্ধ করে দিই তোমাদের দেখতে পাচ্ছ মানে কোথাও কিছু দেখা যাচ্ছে না। এই অবস্থায় গাইস এখানে লোকটা কি করছে বুঝতে পারছি না। ও কি কাঁকড়া ধরতে আসছে গাইস? না আমি কাঁকড়া বেশি ধরে বলবো বলে আমাকে মানে চলে যাওয়ার সময় এ করছে, চলে মানে এই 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 ওটা কি? এ কে আপনি? হ্যালো, এই সাদা কাপড় পরে কি এসছে এখানে? এ গাইস তাবড়াচ্ছে তাবড়াচ্ছে তাবড়ে আমার দিকে এগিয়ে আসছে, আমার দিকে এগিয়ে আসছে। এ কোথায় গেল? এ আপনি কি কাঁকড়া ধরতে এসেছেন? হ্যালো গাইস, একটা বয়স্ক বুড়ি মনে হয় গাইস, কি করবো আমি বুঝতে পারছি না। হয়তো ওখানে মারা গেছে গাইস, সামনে শ্মশান আছে, ঠিক কথা। এই আওয়াজ করছে এ এরকম আওয়াজ করছেন কেন? হ্যালো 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 হ্যালো, কিছু বলুন, আপনি কে? হ্যালো গাইস, দেখতে পাচ্ছ কত মানে ওই দিক থেকে আওয়াজটা আসছে। এই কী করবো আমি এখন কিছু বুঝতে পারছি না গাইস। এখন মানে এখান থেকে চলে যাওয়া চলে যেতেও পারছি না মানে লোকটাকে ছেড়ে আর কি। আরে একা এখানে থাকবেন না, হ্যালো এখানে আসুন, আমার আমার সঙ্গে কথা বলুন। হ্যালো মানে গাইস এতটা মানে এতটা ভয় পেয়ে গেছি গাইস, কি বলবো গাইস, পুরো মনে ঘেমে গেছি আর কি। ওখানে সামনে আমি কাঁকড়া ধরছিলাম গাইস, কাঁকড়া ধরতে ধরতে মানে গাইস কীরকম এরকম একটা আওয়াজ শুনে গেছে, আমি জঙ্গলের দিকে ছুটে আসি আর ক্যামেরাটা ওপেন করে আমি ক্যামেরাটা ওপেন করে গেছি, এখানে কি মানে কে আবার ভয় দেখাচ্ছে না কি, কে কাঁকড়া ধরতে এসছে। আমি যদি কাঁকড়া ধরতে আসছে গাইস একসঙ্গে কাদা কাদা কাঁকড়া ধরবো এইভাবে আমি ক্যামেরাটা ওপেন করে আমি এদিকে আসছিলাম গাইস, এরকম কিছু দেখবো আমি ভাবিনি এরকম একটা গভীর জঙ্গলে। আর এখন প্রায় বাজ মানে পুরো দশটার মতো বাজতে যায়, এত এই গভীর জঙ্গলে একা কী করছে আমি বুঝতে পারছি না। ওই সাদা কাপড়ে বুড়ি এখানে কি মারা গেছিলো তাই হয়তো শান্তি পাইনি, কাঁকড়া ধরতে মানে রাত্রে করে কাঁকড়া ধরছে নাকি বুঝতে পারছি না। এ হ্যালো হ্যালো, আর কি করছেন আপনি এত রাতে জঙ্গলে? আমি কি সামনে যাবো আরও? না ভাই বুঝতে পারছি না, এতটা যা ভয়ঙ্কর জঙ্গলে কি করছো, কোথাও গাছে টাছে উঠে যায়নি তো? গাইস এদিকে তো কোনো গাছেও নেই। এই এই আমাকে কোথাও মানে ডেকে নিয়ে যাচ্ছে নাকি বুঝতে পারছি না, আমাকে পরপর ডেকে নিয়ে যাচ্ছে ও রাস্তা নাই, আমি বুঝতে পারছি না কি করবো আমি। এই ওই তো ওই তো, ওই তো গাছে উঠে গেছে, গাছে উঠে গেছে। এ কি করছেন ওখানে? হ্যালো, এই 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 গাছের ডাল ঠাল ভেঙে দিচ্ছে সব। ওই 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 আমি এখান থেকে চলে যাই, আমি এখান থেকে চলে যাই। ওখানে কি করছে কি জানি, কি আওয়াজ করছে, কি আওয়াজ করছে। ও আবারই, ও মা গো, ও আবারই, এ কি আপনি? হ্যালো, মানে গাইস মানে গাইস আমি এতটা ভয় পেয়ে গেছি গাইস, কি বলবো, এরকম জঙ্গলে গাইস আমি এরকম দেখবো কোনো বুঝতে পারিনি। লাইটের চার্জও শেষ হয়ে গেছে, মানে আমি অনেকক্ষণ থেকে প্রায় কাঁকড়া ধরছি, লাইটের পুরো চার্জ শেষ হয়ে গেছে। লাইট যখন হোক মানে যে কোনো পরিস্থিতিতে গাইস লাইট বন্ধ হয়ে যেতে পারে। আমি গাইস কী করবো বুঝতে পারছি না গাইস, এখন যদি জঙ্গল থেকে বেরোতে বেরোতে যদি লাইটের চার্জ শেষ হয়ে যায়, হ্যাঁ কী করবো আমি বুঝতে পারছি না। আমি গাইস ওকে আমি দেখি ওর কাছে যদি লাইট ফাইট থাকে তাহলে আমি, হ্যাঁ তোমার কাছে লাইট আছে? হ্যালো, এ লাইট আছে তোমার কাছে? হ্যালো, গাছে ঝুলছে দেখো কীরকম, হায় হায় মা গো, গাছে কীরকম ঝুলছে দেখো, এটা কি? ভয় পেয়ে গেছি আমি। এ কী করছেন এটা, কী করছেন এটা? পাগলা পাগল হয়ে গেছে। এ কী করছেন এটা, পাগল হয়ে গেছে নাকি? হ্যালো, এ কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে? আমাকে কি ডেকে যায় ডেকে নিয়ে যাচ্ছে নাকি ও রাস্তা নেই বুঝতে পারছি না। আমাকে হয়তো ডেকে নিয়ে যাচ্ছে ও রাস্তা নেই। আমি খুব সাবধানে সাবধানে যাবো, আস্তে আস্তে যাবো, ঠিক আছে গাইস? বুঝতে পারছি না কি মানুষটা, আমাকে বিস্তারিত জানতেই হবে। এ হ্যালো হ্যালো, মানে গাইস সিরিয়াসলি গাইস বলছি, মানে আমার এতটা ভয় লেগে গেছে তোমাদের, মানে আমি বলে বোঝাতে পারবো না। লাইট লাইট ফাইট বন্ধ হয়ে যাচ্ছে গাইস, বুঝতে পারছি না। এই গাইস আওয়াজ শুনতে পাচ্ছ? এদিক থেকে আসছে, এদিক থেকে আসছে আওয়াজটা, কোথা থেকে গেল? এদিক থেকে আসছে আওয়াজটা। এই ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দেখতে পাচ্ছ? ওই তো ওই তো ওই তো ওই তো কোথায় চলে যাচ্ছে?
মানে গাইস সিরিয়াসলি গাইস আমি এই লাইট বন্ধ হয়ে গেল, এই এই লাইট বন্ধ হয়ে গেছে গাইস, লাইট জ্বলছে না। এই হ্যালো, এই জ্বলছে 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 গাইস, দেখো চলে যাচ্ছে। আমি ওর পিছনে নেবো, ও কোথায় যায় আমি ওটা দেখবো, ওর আমি পিছনে নেবো আস্তে আস্তে গাইস। মানে এতটা ভয়ানক গাইস, বুঝতে পারছি না কী করবো আমি, কি মানে আরে লাইটটা এরকম বন্ধ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, চার্জ নেই নাকি, দেখা যাচ্ছে না ভালো করে। এই এই গাইস একটুখানি লাইট মানে অল্প করে অল্প সময় লাইট বন্ধ রাখলে গাইস আবার একটু অল্প করে জ্যোতি হয়, দেখি একটু বন্ধ রাখি গাইস। মোবাইলের লাইটে গাইস আমি এগোবো আস্তে আস্তে, দেখতে পাচ্ছি মানে অতটা ভালো করে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার জঙ্গলটা। এই জঙ্গলে একটা মানুষ কী করছে এত রাতে আমি বুঝতে পারছি না, সাদা কাপড় পরে। এই এবারে দেখি ঠিক আছে জ্যোতি, ওই ওই তো তো সামনে দাঁড়িয়েছে, সামনে দাঁড়িয়ে আছে গাইস। আমি একটু পিছনে যাবো, আমাকে অত সামনে যাওয়া তোমার সুরক্ষা হবে না, অত যাওয়া আমার সামনে, ওই তো সামনে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ? ওই ওই দেখো, ওই দেখো সামনে দাঁড়িয়েছে। বাবারে, এ কী করছেন? হ্যালো গাইস, ওর কি পিছনে নেবো আমার ঠিক দেখতে দেখেছো কষ্ট দেখা যাচ্ছে। কি আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে আসছে গাইস। হে কাছাকাছি চলে এসছে, কাছাকাছি চলে এসছে, কাছাকাছি চলে এসছে গাইস। এখান থেকে আমি এখন চলে যাবো, এখান থেকে আমি এখন চলে যাবো। মানে গাইস এতটা কাছাকাছি চলে এসছে আমি গাইস বুঝতে পারিনি, একদম পুরো গায়ের কাছে চলে এসছে। কে আপনি এত ভয় দেখাচ্ছেন কেন? হ্যালো, মানে গাইস পুরো কাছাকাছি চলে এসছে, মানে কাঁকড়া ধরতে এসছে মাই, এ মানে এরকম কিছু দেখবো আমি বুঝতে পারিনি গাইস। লাইটটা বন্ধ হয়ে গেছে, লাইটের চার্জটা শেষ হয়ে গেছে, মানে কী করবো বুঝতে পারছি না। আমার আর একটা টর্চ আছে, ওটা জ্বালাই। মানে গাইস মানে লাইটের পুরো চার্জ শেষ হয়ে গেছে, এই সময় চার্জ টার্জ শেষ, মানে চার্জ শেষ হওয়ার কথা, মানে বুঝতে পারলেন না গাইস, কথা জড়িয়ে যাচ্ছে আমার। চার্জটা কি এই সময় শেষ হওয়ার কথা ছিল? মানে গাইস এই লাইটে হবে, এই লাইটে হয় গাইস। দেখতে পাচ্ছ কতটা ভয়ানক এখানকার পরিস্থিতি। এই লাইটে গাইস একদম মানে দূরে দেখা যাবে, কাছাকাছি দেখা যাবে না। এই এই পেছনে এলো কী করে? মানে গাইস এই লাইটে হয় গাইস, এই ভূতটা ওইদিকে ছিল গাইস, আওয়াজটা এদিক থেকে আসছে, বুঝতে পারছি না ওইদিকে, এদিক থেকে তো মানে আমি মাছ ধরে এমনি কাঁকড়া ধরে আসলাম এক্ষুনি গাইস। কাঁকড়া থলিটা ওইদিকে, ও কাঁকড়া থলির দিকে যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না, কাঁকড়া থলিটা রেখে দিয়ে এসেছি ওইদিকে। গাইস দেখতে পাচ্ছ কেমন একটা পরিস্থিতি গাইস, এরকম একলা তোমরা গাইস কোনোদিন একা গাইস কোনোদিন নদীর ধারে কাঁকড়া ধরতে যাবে না, ঠিক আছে? এই ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে, ওই তো ওই তো ওই তো। এ কে আপনি? হ্যালো, এ গাইস আমার কাঁকড়া, আমার কাঁকড়ার দিকে যাচ্ছে, আমার কাঁকড়ার দিকে যাচ্ছে। আমাকে যেতে হবে তাড়াতাড়ি করে, আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে, বুঝতে পারছি না এ কোথায় গেল।
এদিকে ছিল, এক্ষুনি কোথায় গেল গাইস বুঝতে পারছি না, এই সাইডটাই ছিল। এ হ্যালো, কোথায় গেলেন আপনি? হ্যালো, এই সাইডটাই ছিল, আমি বুঝতে পারছি না। কাঁকড়া, আমার কাঁকড়ার ব্যাগটা এই জায়গাটাই ছিল। এই দেখছো গাইস, এটা নদী, এটা গাইস দেখতে পাচ্ছ নদী। এই যে লাইটের চার্জ, ওই লাইটটা দেখি চার্জ হয়েছে নাকি। তোমাদের ওই নদীটা দেখাই, নদীটাও কতটা ভয়ানক গাইস। আমি এখানে একা মাছ ধরতে এসেছি, কিন্তু গাইস আমি মানে মাছটা মাছ কাঁকড়া ভাব ভালোই পড়ছিল, ঠিক আছে। এই দেখো নদী, দেখো আমাদের বেশি দূর দেখাতে পারবো না, এই ধারটা দেখতে পাচ্ছি। এই আমার কাঁকড়ার ব্যাগটা কোথায় গেল? এই এখানে ছিল তো, এই জায়গাটাই ছিল আমার কাঁকড়ার ব্যাগটা। এই কাঁকড়ার ব্যাগটা নিয়ে চলে গেল নাকি বুঝতে পারছি না। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, এই ওই তো, এ আমার কাঁকড়ার ব্যাগ নিয়েছেন আপনি? হ্যালো, আপনার কাছে আমার কাঁকড়ার ব্যাগ আছে? হ্যালো, আমার কাঁকড়া মাছ দুটোই ছিল ভিতরে। এ আপনি কাঁকড়ার ব্যাগ নিয়েছেন, মাছ নিয়েছেন? হ্যালো, এ কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছ? গাছ নড়ছে, গাছ নড়ে নাড়িয়ে নাড়িয়ে যাচ্ছে গাইস। গাইস মানে এই দিকটা ছিল এক্ষুনি। এই কোথায় গেল? হ্যালো, এ আমার আমার কাঁকড়া মাছ নিয়েছেন? হ্যালো, এই এদিকে তো রাস্তা নেই, কোথায় গেল ওইটা মহিলাটা? ওটা হয়তো একটা বয়স্ক বুড়ি হবে গাইস, আমি যতটুকু দেখেছি এটা বয়স্ক বুড়ি হবে। মানে গাইস সিরিয়াসলি আমি লাইটটা ঢুকিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি। লাইটটা ঢুকিয়ে নিই তোমাদের, এই লাইটটা দেখাই আমি গাইস। গাইস দেখতে পাচ্ছ মানে ওইদিকে রাস্তা নেই গাইস, কোথাও একটা উধাও হয়ে গেল, আমি বুঝতে পারছি না কোথায় গেছে। আমি কিন্তু গাইস আস্তে আস্তে সামনের দিকে যাবো, দেখি আমার মাছটা ওই তো নিয়ে নিয়েছে গাইস, বাড়িতে গেলে হয়তো বকাবকি করবে। এ এত গাইস এত কষ্ট করে মাছ ধরেছি গাইস, মানে হঠাৎ করে ওইদিকে আসলো কী করে আমি বুঝতে পারলাম না, আমাকে টপকে আসলো কী করে বুঝতে পারলাম না গাইস। আমাকে যদি মানে এদিকে আসতে হয় গাইস, আমাকে টপকে আসতে হবে। আর ওইদিকে আমাকে দিকে আমার জঙ্গলটা কতটা গভীর এটা তোমাদের ইস কাদা বাদা ঠিকরে উঠছে গাইস, এতটা কাদা দেখতে পাচ্ছ গাইস? এই ওই তো, ওই তো, তো সামনের দিকে যাচ্ছে, এই দেখা যাচ্ছে, ওই তো, ওই তো, ওই তো। এ কে আপনি? হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছ? ওই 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 তোমাদের টর্চ লাইট মেরে দেখাচ্ছি আমি। তাড়াতাড়ি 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 চলে যাবে, এক্ষুনি উধাও হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে। এ কোথায় চলে যাচ্ছে? কোথায় চলে গেল? কোথায় চলে গেল? কোথায় চলে গেল? কোথায় চলে গেল? গাইস বুঝতে পারছি না কোথায় গেল। এ গাইস এতটা ভয় লাগছে, হ্যাঁ গাইস এতটা ভয় লাগছে, আমি গাইস এখান থেকে চলে যাবো গাইস। মাছ টাছ থাক গাইস, বেঁচে থাকলে গাইস আরও কত মাছ ধরতে পারবো। আমি গাইস এখন থেকে চলে যাবো নাকি বুঝতে পারছি না গাইস, এতটা ভয় পেয়ে গেছি যেটা গাইস তোমাদের বলে বোঝাতে পারবো না গাইস। এখন আমি বাড়ি চলে যাবো, এখানে আমার আর থাকা ঠিক হবে না, কারণ গাইস আমাকে চারপাশ থেকে এমনভাবে ঘিরছে গাইস যেটা তোমাদের তোমরা নিজের চোখে দেখলে গাইস। এত জঙ্গল ফুঁড়ে গাইস আমার এখন যেতে হবে। আর গাইস ওকে যদি গাইস সামনে যদি চলে আসে আমি বুঝতে পারছি না কী করবো, হঠাৎ লাইটের চার্জও পুরো শেষ হয়ে যাচ্ছে। তো গাইস চলো এখানে আমি ভিডিওটা রাখছি। আর গাইস রাস্তার পরিস্থিতি রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছ কতটা ভয়ানক গাইস। এই রাস্তায় আমি একা একা এসেছি যে তোমরা কোনোদিন তোমাদের ভাই একা কোনোদিন মাছ ধরতে যাবে না গাইস, অনেকটাই সাংঘাতিক হতে পারে নদীর ধারে যারা মাছ ধরতে যাও একা রাত্রি করে গাইস। প্লিজ তোমাদের অনুরোধ করলাম কেউ যেও না গাইস, অনেক মানে কত বিপদ থাকে গাইস ঠিক নেই, এত জঙ্গল গাইস আমি মানে বেরোতেই পারছি না গাইস। এখানে আমি ভিডিওটা রাখছি গাইস, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও ভালো লাগলে।